আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমাদের লাইভটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যথারীতি আমি রয়েছি আপনাদের সঙ্গে AdvPalashMondal, Bangladesh Supreme Court. আর আজকের এই আলোচনা আপনাদের জীবনের অন্যতম বড় সিদ্ধান্তগুলোকে সুরক্ষিত করতে চলেছে। জমি কেনা মানে কেবল একটি সম্পত্তির মালিক হওয়া নয়, এটি আপনার ভবিষ্যতের নিরাপত্তা। কিন্তু যদি সেই জমিতে কোনো আইনি জটিলতা থাকে, সর্বনাশ। তাই সেই ঝুঁকি এড়াতে আজকের এই লাইভটি আপনাদের জন্য হতে চলেছে একটি সেফগার্ড। এবং এই আজকের এই লাইভ আমরা তৈরি করব রোড ম্যাপ, যাতে জমি কেনার আগে যারা এই সাধের একটি জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ দশটি চেকলিস্ট। আপনি হয়ে উঠবেন একজন মডার্ন ক্রেতা। তাই আমাদের সঙ্গে থাকুন। আপনাদের এই জমি সংক্রান্ত বা কষ্টার্জিত সম্পদ দিয়ে যে জমিটি কিনতে চাচ্ছেন সেটা যেন অবশ্যই নিরাপদে হয় এবং আপনাদের জন্য ভবিষ্যতের কোনো আইনি জটিলতা সৃষ্টি না করে। আজকের এই আলোচনায় যারা সঙ্গ দেবেন আমাদেরকে, তারা আজকের জমি কেনার জন্যে অন্তত আমি বলবো মডার্ন এক্সপার্ট এবং এক্সপার্টের জন্য আপনি ক্রেতা হয়ে উঠবেন। আজকের এই আলোচনাটি মনোযোগ দিন, কারণ আজকের আলোচনা কেবল তথ্য দেবে না, এটি আপনাকে একজন বিচক্ষণ ক্রেতা হিসেবে তৈরি হতে সাহায্য করবে। চলুন শুরু করি আজকের প্রথম চেকলিস্ট দিয়ে। যেহেতু জমি কেনার আগে আমরা দশটা চেকলিস্ট করব, এই চেকলিস্ট দশটা যদি ঠিক থাকে তাহলে আপনার জমি এবং কষ্টার্জিত সম্পদ অবশ্যই সেটা নিরাপদ থাকবে। সেই জন্য আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে লাইভে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন তাদের প্রত্যেককে আবার আমি সাধুবাদ জানাই। তো আজকের বিষয় হচ্ছে দশটা, যে আমরা কিভাবে চেকলিস্টটা করব, কিভাবে আমরা চেকলিস্টটা তৈরি করব যে একটা জমি কেনার আগে। তো চলুন শুরু করি। আমাদের প্রথম চেকলিস্ট হচ্ছে, প্রথমে যেটা নির্ধারণ করতে হবে জমির অবস্থান এবং পরিবেশ। প্রথমেই দেখতে হবে জমিটি কোথায় অবস্থিত। শুধু দাম কম হলেই ঝাঁপিয়ে পড়বেন না। তিনটি জিনিস যাচাই করুন। প্রথমত যাতায়াত ব্যবস্থা, সড়ক থেকে জমির দূরত্ব কত, বর্ষার সময় রাস্তা কেমন থাকে। সুযোগ সুবিধা, স্কুল, হাসপাতাল, বাজার, এই মৌলিক পরিষেবাগুলো আশেপাশে আছে কিনা। ভবিষ্যৎ উন্নয়ন, আশেপাশে কি ভবিষ্যতে কোনো সরকারি প্রকল্প যেমন নতুন রাস্তা, সেতু, শিল্প এলাকা হওয়ার পরিকল্পনা আছে কিনা। এটি আপনার জমির মূল্যকে রাতারাতি বাড়িয়ে দিতে পারে।
তো এই চেকলিস্টটা অবশ্যই প্রথম আপনাকে নির্ধারণ করতে হবে, যেহেতু আপনার কষ্টার্জিত সম্পদ, ভাই কেন এটাকে আপনি বিনা পয়সায় ছেড়ে দেবেন? কষ্টার্জিত সম্পদকে অবশ্যই আপনাকে নিখুঁতভাবে ব্যবহার করতে হবে এবং সেটা যদি আপনি ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু একটু ঝামেলা, কারণ আপনি এই কষ্টের টাকায় আপনার জমিটা কিনবেন। সো যে যেইখান থেকে আমাদের লাইভটা দেখছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো আমি যে লাইভটা শেয়ার করবেন এবং সবাইকে আমাদের লাইভের সাথে যুক্ত হয়ে তথ্যগত জায়গাগুলোর জন্য তার তার আরও ডেভেলপমেন্ট হয় সেই জন্য আমরা চেষ্টা করব। আসুন এবার দ্বিতীয় ধাপ, যারা এখন থেকে লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে আমি বলছি, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, মালিকানা এবং রেকর্ড যাচাই। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জটিল অংশ এবং এখান থেকেই শুরু হয় আপনার আইনি প্রক্রিয়ায়। একটা জমি কিনে আপনি আইনি ঝামেলায় পড়ে যেতে পারেন, সারা জীবন আপনাকে সেই জমিটা নিয়ে আপনাকে দৌড়াতে হতে পারে আদালতের চত্বরে। এবার এটা কিভাবে আপনি চেক করবেন? চেইন অফ ওনারশিপ আমরা যেটাকে বলি, মালিকানার ধারাবাহিকতা। চেইন অফ ওনারশিপ আপনাকে মেনটেন করতেই হবে। সেই ক্ষেত্রে অনেকেই শুধু বর্তমান বিক্রেতার দলিল দেখেই খুশি হয়ে যান যে বর্তমান বিক্রেতার দলিল রয়েছে, আমি সেটা দেখে কিনলাম। এটা মারাত্মক ভুল। আপনাকে দেখতে হবে শিকড়, কোথা থেকে জমিটার উৎপত্তি হলো, বিক্রেতার কাছে জমিটি কিভাবে এলো, তার বাবা বা পূর্বপুরুষের কাছ থেকে কিনা, সেটা যাচাই করতে হবে। আপনাকে অন্তত বিগত পঁচিশ থেকে তিরিশ বছরের বিক্রয় দলিলের বা বায়না দলিল বা ধারাবাহিক হস্তান্তরটা এটা খেয়াল করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ এবং এখান থেকেই মামলার উৎপত্তিগুলো বেশি হয়। বিক্রেতার দলিল দেখে অনেকে আরএস বা আরএস নকশায় খতিয়ানে দেখে, অনেকে পর্চা দেখে, মানে বিভিন্ন ধরনের ঝামেলাটা এখান থেকে হয়। সো এই চেইন, ওনারশিপ অফ চেইনটা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। এই ধারাবাহিকতার কোথাও ভাঙা আছে কিনা সেটা খেয়াল করতে হবে। যদি আপনি সেটা না বোঝেন এই ধারাবাহিকতা আছে কিনা, কিভাবে আপনি যাচাই করবেন, সেই ক্ষেত্রে আপনি একজন আইনজীবীর সাহায্য নিতে পারেন। সেই জন্য আমি বলবো যে এই চ্যানেলটা হচ্ছে আমার ভাই, আমি এক প্রথম দিন বলেছি ডে ওয়ানে, আজকে বোধহয় সাতটা বা আটটা লাইভ চলে। আমার ঢোল আমি নিজেই পেটাবো, কিন্তু এই চ্যানেল দিয়ে পেটাবো। আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন, যদি ভালো না লাগে স্কিপ করবেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার ধারাবাহিকতাটাই রক্ষা করব। আর একসময় আমার ফেসবুক পেজটা খুব ভালো চলছিল, কিন্তু আমি ফেসবুক পেজটাতে আমি প্রিফার করলাম না, কারণ ওইটার সাস্টেইন একটা লাইভ করা, একটা ভিডিও করা খুব কষ্ট। আমার মতো লয়ারের জন্য বাস্তব অবস্থায় একটা ভিডিও মেক করা খুব টাফ।
সারাদিন পরিশ্রমের পরে ভাই আমাদের তো আইনজীবীদের তো সংসার আছে, তাই না? তো সেই দিকটাও চিন্তা করতে হবে। তো আমাদের সঙ্গে যারা যুক্ত হচ্ছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আর যে কোনো প্রশ্ন। এখন আসুন আমরা তৃতীয় ধাপে যাই, নামজারি। তাহলে আমরা দুটো ধাপ আলোচনা করেছি। প্রথম ধাপ হচ্ছে কি, যে আপনাকে অবশ্যই জমির অবস্থান এবং পরিবেশটা বুঝতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার ধারাবাহিকতা, মালিকানার ধারাবাহিকতা থাকতে হবে। তৃতীয় ধাপ হচ্ছে আপনাকে নামজারি বা বকেয়া নামজারি, জমিটি বিক্রির তার আগে নামজারি বা মিউটেশন করা আছে কিনা তা যাচাই করা আবশ্যক। নামজারি না থাকলে সেই জমির বৈধ বিক্রেতা নন। নামজারি খতিয়ান এবং ডিসিআর অবশ্যই দেখবেন। এবং খাজনা বা ভূমি উন্নয়ন কর, জমি কেনার আগে অবশ্যই নিশ্চিত করুন যে বিক্রেতা সর্বশেষ ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করেছে। খাজনা পরিশোধের দাখিলা বা রসিদ ছাড়া কোনো জমি কেনা উচিত নয়। এবার আসুন চার, রেকর্ড বা নকশা, খতিয়ান বা ম্যাপ। জমির আসল পরিচয় লেখা থাকে কোথায় জানেন? খতিয়ানে। এবং ম্যাপটা হচ্ছে তাকে আইডেন্টিফাই করায় যে জমিটার একজ্যাক্ট অবস্থানটা কোথায়। খতিয়ান আপনাকে অবশ্যই সিএস, এসএ, আরএস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সর্বশেষ বিএস বা বিআরএস খতিয়ানে মিলিয়ে দেখতে হবে। চেইনটা শুরু হবে সিএস টু বিআরএস পর্যন্ত। বিক্রেতার দলিলের দাগ নাম্বার আর খতিয়ানের দাগ নাম্বার এক কিনা, দলিলে যে দাগ নাম্বারটা দেওয়া হচ্ছে এবং খতিয়ানের যে দাগ নাম্বারটা সেটা এক কিনা দেখবেন। সামান্য ভুল হলে এখানে ভবিষ্যতে কিন্তু আপনাকে সমস্যা তৈরি করতে পারে এবং এখান থেকেও মামলার উৎপত্তি হয়। মৌজা ম্যাপ, সাব রেজিস্ট্রার অফিস বা ভূমি অফিসে যান, এটা সব জায়গায় আছে। সাব রেজিস্ট্রার অফিস বা ভূমি অফিসে গিয়ে জমির মৌজা ম্যাপ বা নকশাটা সংগ্রহ করুন। সেই ম্যাপের সাথে আপনার বাস্তবের দেখা জমির সীমানা ও আকারে মিলছে কিনা তা মিলিয়ে নিন। আপনি দেখেছেন জমিটা লম্বা, কিন্তু ম্যাপে ম্যাপে গিয়ে দেখলেন জমিটা চৌকোনা, মানে বিষয়টা একটু জটিল হয়ে যেতে পারে। আবার ম্যাপের এক জায়গায় আইডেন্টিফাই করা আছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান, কিন্তু আপনার জমিটা সেটা দেখাচ্ছে না। তো এই ধরনের জটিলতাগুলো কিন্তু খুব ক্রিটিক্যাল ভাই। ওই জমি কিনলেন, পরে আপনার টাকাও গেল, আম গেল, সালা গেল, সব গেল। তো এরকম যেন না হয়। দায় মুক্তি, এটাকে আমরা ইসি বলি। এটা চেক করা খুবই জরুরি। কেন এটা চেক করবেন? বন্ধক বা মামলা, জমিটি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের নিকট বন্ধক আছে কিনা তা চেক করতে হবে, অথবা জমিটি নিয়ে কোনো দেওয়ানি বা ফৌজদারি মামলা চলছে কিনা তাও নিশ্চিত করতে হবে। এবার আসুন দায় মুক্তি সনদ। সাব রেজিস্ট্রার অফিসে যাবেন, সংশ্লিষ্ট ভূমি অফিসের জমির উপর কোনো দায় বা এরকম কোনো সনদ নেওয়ার একটা চেষ্টা করবেন। এটা নিশ্চিত করবে জমিটি শতভাগ ঝামেলা মুক্ত। এটা এটা হচ্ছে আপনার সাবসিডিয়ারি পার্ট। কিন্তু এটা করতে পারলে কি হয় জানেন, আমি একটা জিনিস কিনবো, পারচেস করব, তো সেই জিনিসটা মানে কি বলে যে কষ্টার্জিত সম্পদ, আমি আমার নিজের টাকায় কিনবো একটা বাড়ি, তো সেটা নিয়ে পরবর্তীতে মামলা ঝামেলা এগুলো না হওয়াটাই ভালো। এবার আসুন জমির পরিমাপ। নাম্বার ছয়, জমির শ্রেণী ও ব্যবহার। এই এই যে ল্যান্ড ইউজিং যে ব্যাপারটা, আপনি কেন জমিটি কিনছেন? যদি হয় আপনার এই জমিটা বাড়ি বানানোর জন্য, তাহলে জমির প্রকৃতি দলিলের সঙ্গে মিলিয়ে নেবেন। এটি ভিটি, আবাসিক, আবাদি কৃষি, নাকি ডোবা, নাকি জলাশয়, এই যে জমির যে বিভিন্ন ধরনের প্রকৃতি, হ্যাঁ, এই প্রকৃতিগুলো মিলিয়ে নেবেন। কারণ আপনি বাড়ি কেনার জন্য তো ডোবা কিনলে লাভ হবে না ভাই, তাই না? যদি কৃষি জমিতে বাড়ি করতে চান তাহলে স্থানীয় ভূমি অফিসে শ্রেণী পরিবর্তনের প্রক্রিয়াটা জানুন। ওখানে একটা শ্রেণী রয়েছে, যে একটু আগে বললাম ভিটি, আবাসিক, আবাদি, হ্যাঁ, ডোবা, নালা, এইগুলো হচ্ছে শ্রেণী। এটা হচ্ছে টাইপ অফ ল্যান্ড। এটা আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে। আপনি একটা মানে ডোবা নালায় তো আপনি যা ইচ্ছা তাই করতে পারেন না, তাই না? ডোবা নালাটা ডোবা নালার জন্যে। তবে এইটা কিন্তু পরিবর্তন করা অনেক ব্যয় এবং কঠিন। শহর এলাকায় হলে স্থানীয় কর্তৃপক্ষ, যেমন রাজউক রয়েছে, সিডি এর প্ল্যান অনুযায়ী জমিটি কি কাজে ব্যবহার করার অনুমোদিত তা নিশ্চিত করতে হবে আপনাকে। কারণ রাজউকের প্ল্যানে যদি সেটা সীমাবদ্ধতা থাকে, ভবিষ্যতে আইনি জটিলতায় পড়তে হবে। এবার আসুন অ্যাকুরেট মেজারমেন্ট, যেটা সঠিক পরিমাপ। বিশ্বাস করার দরকার নাই ভাই, প্রমাণ দিয়ে পরিমাপ করুন, সোজা কথা। বিক্রেতা আপনাকে যে পরিমাণ জমি দেখাচ্ছে তার উপর নির্ভর করে বিশ্বাস করবেন না। আপনাকে একজন নিরপেক্ষ এবং অভিজ্ঞ সার্ভেয়ার বা আমিন দিয়ে নিয়োগ করতে হবে। তার মাধ্যমে পুনরায় জমির আশেপাশের যে সীমানা বা চৌহদ্দি রয়েছে তার মোট আয়তন নিখুঁতভাবে পরিমাপ করিয়ে নেবেন। আপনার জমির চৌহদ্দিটা ক্লিয়ার করাও খুব জরুরি, কারণ আপনার আশেপাশে কি রয়েছে এটা আপনি অ্যাকুরেট হবেন। দেখা গেল আপনি যে জমিটা কিনছেন তার পূর্ব পাশে নদী, আপনি যে জমিটা কিনছেন তার একটা সাইডে রয়েছে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা জলাবদ্ধতা, তো আপনাকে ম্যাপে দেখালো একরকম। সেই জন্য দলিল চৌহদ্দি মেলানো এবং জায়গাটা আপনি অবশ্যই আপনার নিজস্ব সার্ভেয়ার এবং একজন নিরপেক্ষ সার্ভেয়ার দিয়ে এটাকে মেজারমেন্ট করাবেন। মনে রাখবেন, ম্যাপের সামান্য হরফ মানে হেরফের যদি হয়ে যায় না, তা বিপুল পরিমাণ অর্থ হারাইতে পারে। ধরেন অনেক সম্পত্তির দাম আছে, এক শতাংশ সম্পত্তির দাম দশ লাখ টাকা বা বিশ লাখ টাকা, তো আপনি যদি পাঁচ শতাংশ সম্পত্তি কিনেন সেটা ফাইভ ওয়ান করোড় টাকার কাছাকাছি। সো একটা ভ্যালুড প্রপার্টিস আপনি কেন একজন মানে থার্ড পার্টির উপরে ডিপেন্ড করবেন? আপনার এক্সপার্টাইজ হতে সমস্যা কোথায়? আপনি এটা জাস্ট, ভাই আমরা তো পড়াশোনা করছি সবাই, তো একটা একটা চেক লিস্ট করা খুব টাফ ব্যাপার না, এটা মানে কোনো ব্যাপারই না। দশটা পয়েন্ট লিখে আপনি এই কাজগুলো করেছেন কিনা, that's all. এবার বিক্রির ক্ষমতা এবং অংশীদারদের সম্মতি, এটা হচ্ছে ভাই খুবই মারাত্মক এবং ইম্পর্টেন্ট। যেমন মুসলিম আইনে বোনেরা নির্দিষ্ট সম্পত্তি পায়, তো সেই সম্পত্তিটা ঠগানোর টেন্ডেন্সি মানে শতকরা দশ জনের থাকে। তো এই ধরনের লোকেরা আপনাকে ঠগাইতে পারে অংশীদারিত্বের দিক থেকে। তো আবার দেখা যাবে যে বিক্রয়ের ক্ষমতা নাই, একটা ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে আপনাকে জমিটা বেচে দিছে যে ভাই এই জমিটা আমাকে বেচার, সেটা অবশ্যই রেজিস্টার কর্তৃক রেজিস্ট্রিকৃত কিনা এটা দেখতে হবে। তার মানে বিক্রেতা কি জমিটি বিক্রি করার জন্য সম্পূর্ণ ক্ষমতা আছে কিনা সেটা আপনাকে যাচাই করতে হবে। যদি সেটা পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামার মাধ্যমে বিক্রি করা হয়, তবে সেই অ্যাটর্নি বা চুক্তি রদ বা বৈধতা ভালোভাবে যাচাই করতে হবে। আর একটা হচ্ছে বললাম যে ওয়ারিশন বা অংশীদার, জমিটি যদি যৌথ সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তিতে পাওয়া হয় তবে পরিবারের সকল অংশীদারদের লিখিত সম্মতি এটা আবশ্যক। এটাকে আমরা অনেকে বলি পাওয়ার অফ অ্যাটর্নি। একজন অংশীদারের যদি অসম্মতি থাকে ভবিষ্যতে কিন্তু আপনি মামলার সম্মুখীন হবেন। তাহলে দেখেন, একজন অংশীদারদের ঠগিয়ে তো তারা আপনার কাছে জমি বিক্রি করলো, দ্বিতীয়ত আপনি কিনে এখন মামলার ঝামেলা পোহাবেন। আপনি সানন্দে বাড়ি করবেন, আপনি নির্ভেজাল একটা বাড়ি করবেন, না আপনি এই জমির এই মামলা নিয়ে দৌড়াবেন, একটা ভাই জটিল প্রক্রিয়ার মধ্যে চলে গেল। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি একটা জমি কিনে কেন আপনি একটা ঝামেলায় পড়তে যাবেন। এবার আসুন আরেকটি ব্যাপার আলোচনা করি, যেটা বাজার মূল্য বা দর কষাকষি। এবার আমার তো জমি কেনার শেষের দিকে, আমি তো জমি কিনবো, প্রস্তুতি নিয়ে ফেলছি, জমি আমার পছন্দ হয়েছে, মাপ ঝাপ আমিন পজিশন সবকিছু আমার ঠিক আছে, তাহলে এখন অর্থনৈতিক টাকাটা কিরকম? এই জায়গায় আপনাকে খেয়াল করতে হবে আশেপাশের এই ধরনের জমির বাজার মূল্য কত চলছে। কেবল বিক্রেতার দামের উপরেই নির্ভর করবেন না। আপনাকে একটা কথা বলি, সরকারি মূল্য বা আপনার এলাকার সরকারি রেজিস্ট্রি মূল্য বা ডিএল ভ্যালু কত তা জেনে নেবেন। রেজিস্ট্রি খরচ এই মূল্যের উপরেই নির্ভর করে। এই মূল্যটা যদি আপনি জানেন এবং রেজিস্ট্রি খরচ কত হবে সেটা আপনি ক্যালকুলেট করে ফেলতে পারবেন। এইটা জানলে কি হবে, আপনি দর কষাকষিতে সুবিধা পাবেন। আপনার কাছে যদি দুই লাখ টাকা চায়, আপনি দেখলেন ডিএল ভ্যালু আছে হচ্ছে দেড় লাখ টাকা বা এক লাখ বিশ হাজার টাকা বা আশি হাজার টাকা ডিএল ভ্যালু। তো এই ডিএল ভ্যালুটা যদি আশি হাজার টাকা হয় তাহলে আপনি আশি হাজার টাকার রেজিস্ট্রেশন খরচ কত এটা অটোমেটিক্যালি বের করে ফেলতে পারবেন। এটা জানলে যে ভাই না আশি হাজার টাকার মাল আমি এক লাখ টাকা দিব, তোমার বিশ হাজার টাকা লাভ দিলাম, তাহলে কি হলো আপনার আপনার দর কষাকষি। দেখেন উনি দুই লাখ টাকা চাইছে, কিন্তু এই এই যে এই জায়গাটা, এখানেও কিন্তু আপনার একটা মিস ভ্যালু দিয়ে যদি দলিল রেজিস্ট্রি করা হয় তাহলে কিন্তু একটা ঝামেলা আছে। এটা হয়তো বা আপনারা সহজে পড়েন না, কিন্তু এখানে কিন্তু মামলা হয়। সো এই জায়গাটা আপনারা ক্লিয়ার। আমি মামলার উৎপত্তি স্থলগুলো বলছি যে কোথা থেকে হয়, এবং অনেক ঝামেলাও সৃষ্টি হবে। এবার আসেন পেমেন্ট করবেন, আপনার ডিএল ভ্যালু হয়ে গেল, আপনি রেজিস্ট্রেশন দর কষাকষি, আপনার দাম ফাইনাল। এবার পেমেন্ট করবেন, আপনার পেমেন্ট মোড চলে আসছে, আপনাকে পেমেন্ট করতে হবে এখন। তো এই ক্ষেত্রে কি হবে, এটা হচ্ছে আপনার শেষ ধাপ। এবার পেমেন্ট বা রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া। আমি একটা কথা বলবো, পেমেন্ট পদ্ধতি অবশ্যই চেক বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করুন। সেটা বিশ লাখ টাকা হোক, দশ লাখ টাকা হোক, এক কোটি টাকা হোক বা পাঁচশো কোটি টাকা হোক, সেটা আপনি চেক বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করুন, নগদ লেনদেন করবেন না। এর কারণ হলো ভবিষ্যতে কোনো সমস্যা হলে আপনার কাছে লেনদেনের বৈধ প্রমাণ থাকবে না। এটা হচ্ছে নগদের কারণে আপনি পারবেন না। সো ভবিষ্যতের নিরাপত্তাটা আপনাকে ভাবতে হবে। আর টাকা যেহেতু দিবই, আর সে টাকাটা নিবেই, সো এখানে ব্যাংক চেক ট্রান্সফার এটা কোনো ম্যাটার না, বরং আপনার এখানে আরো কিছু ব্যাপার রয়েছে, যেমন রেজিস্ট্রি খরচে আপনাকে এআইটি দিতে হবে, রেজিস্ট্রি ফি দিতে হবে, স্ট্যাম্প ডিউটি দিতে হবে, ভ্যাট দিতে হবে। এই যে এআইটির যে ব্যাপারটা বললাম, যারা আপনার স্মার্ট ক্রেতা হয়ে উঠবেন, তা এআইটি তো আপনাকে দিতে হবে, আপনাকে ট্যাক্স ট্যাক্সের ই দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার বাজেট তৈরি করাটা সহজ প্রক্রিয়া হয়ে যাবে যে আমার টোটালি এত টাকাটা বাজেট লাগতেছে, আমার এত টাকা হলে আমি এই সম্পত্তিটা পারচেস করতে পারতেছি। এবার হচ্ছে আমি আপনাদেরকে কিছু চূড়ান্ত পরামর্শ দেব। আইনজীবীর মাধ্যমে একেবারে মানে যে একজন ভূমি বিশেষজ্ঞ বা আইনজীবী, তার মাধ্যমে এই দশটা চেকলিস্ট অবশ্যই আপনি করিয়ে নেবেন। না হলে আইনজীবীকে একটা ফিস দিতে হবে, এই তো ভাই। কিন্তু আপনার কোটি টাকার ওই যে আর্কিটেক্টরা বলে দেখবেন যে ভাই সিভিল ইঞ্জিনিয়ারকে যদি আপনি পাঁচ হাজার টাকা দেন এতে লস নাই। কেন? কারণ আপনার আরো সে পঞ্চাশ হাজার টাকা সেভ করে দেবে ওই ডিজাইনটা দ্বারা। তো এই জমিটা কেনার আগে যদি আপনি এক্সপার্ট কাউন্সিলিং করান, তো এক্সপার্ট কাউন্সিলিং করলে কি হবে, এই বিশেষজ্ঞ আইনজীবী পেশাদার যে সমস্ত দলিল, খতিয়ান, ম্যাপ, চুক্তির শর্তাবলী চূড়ান্তভাবে ওখানে কিছু ক্লজ থাকে, যদি সেটা বায়না দলিল হয় সে বায়না দলিলটা কত সময়ের মধ্যে নিষ্পত্তি করতে হবে এবং পারচেসিং এর মোডটা কি হবে, সবকিছু ওখানে লেখা থাকে। কিছু ক্লজ অ্যাড করলে আপনার জন্য ভবিষ্যৎ যদি কোনো ওইখান থেকেও মামলার উৎপত্তি হয় কিন্তু বায়না দলিল থেকেও। সো এই জায়গাগুলো কি হবে, আপনার ক্লিয়ার হয়ে যাবেন আপনি যে আসলে এই প্রবলেমগুলো হবে না। তাই জমি কেনার আগে তাড়াহুড়া করবেন না। এই দশটি চেকলিস্ট আপনাকে একজন স্মার্ট ক্রেতা করে তুলবে। আমি বারবার বলছিলাম যে আপনার একটা স্মার্ট ক্রেতা হওয়ার জন্য আপনাকে এই দশটা চেকলিস্ট কিন্তু আবশ্যক। তাই আপনার কষ্টার্জিত অর্থকে সুরক্ষিত রাখতে আপনি এই চেকলিস্টটা অবশ্যই নিজে হলেও করবেন, একবার একবার নিজে হলেও করবেন। তাই আমাদের সঙ্গে এখন যারা যুক্ত হচ্ছেন শেষের দিকে, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখবেন।
আশা করি এই দশটি গুরুত্বপূর্ণ চেকলিস্ট আপনাদের কাজে আসবে। মনে রাখবেন, জমি কেনার আগে যত বেশি সময় দেবেন ভবিষ্যৎ তত বেশি নিশ্চিন্তে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক করুন এবং আপনারা যারা জমি কেনার কথা চিন্তা করছেন আপনারা এই চেকলিস্টের দশ মিনিটের একটু প্যাচালটা শুনুন, আপনাদের খারাপ লাগবে না। চেকলিস্টটা করে ফেলুন একবার, দেখবেন নিশ্চিন্তে। আপনার আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টসে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদে বিনিয়োগ করুন।